মাঝে মাঝে কিছু অপছন্দের জিনিসও পরিবারের জন্য পছন্দ নিয়ে খেতে হয় এবং রান্না করতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আজকে যেটা আমি রান্না করছি সেটা হচ্ছে মূলা। এই সবজিটা আমার একদমই অপছন্দ, কিন্তু বাসা সবাই পছন্দ করে বিধায় এটা আমি রান্না করছি। আজকে আমি দেখাবো মূলা আমি কিভাবে রান্না করেছি। এবং অনেকে মূলা গন্ধের জন্য খেতে পারে না, যেমন আমি একদমই মূলার গন্ধ সহ্য করতে পারি না। তো কিভাবে রান্না করলে মূলাটা গন্ধ লাগবে না, আমি সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার ভিডিওটি আপনারা দেখবেন। তো প্রথমে আপনারা দেখলেন যে আমি মূলাটাকে সুন্দর করে কেটে নিয়েছি এবং খানিকটা লবণ এবং হলুদ দিয়ে আমি মূলাটাকে প্রথমে একটু সিদ্ধ করে মানে ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে টমেটো নিয়েছি এবং ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আমার মূলা রান্না করার জন্য সব কিছুই রেডি। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো এবং তেলের সাথে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি তেলে কিছুক্ষণ ভেজে নেব। সাথে আমি কাঁচামরিচটাও ফালি করে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। এবং পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন করে ভেজে নিলাম। এ পর্যায়ে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে আমি একে একে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি এবং সাথে একটু মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার মশলাটাকে আমি কষিয়ে ভাপিয়ে রাখা যে মূলাটা সেটা আমি এর সাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নিব। মূলাটা কষাতে দিয়ে এখানে আমি মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। আর মুসুরির ডালটা আপনারা ইচ্ছা করলে আগেও দিতে পারেন মশলায়, সেটা কোনো সমস্যা নেই। এরপরে আমি কষানো মূলার সাথে একটু মুসুরির ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি এবং ডাল আর মূলাটাকে আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিব, কারণ মূলাটা ভাপ দেওয়ার সময় আমি লবণ দিয়েছি এজন্য। এখন মূলা আর ডালটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। এই তরকারিটা যত কষাবেন তত বেশি মজা হবে। আমার মূলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি এর সাথে পরিমাণ মতো। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আমার কাছে খুবই ভালো লাগে, কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে দারুণ লাগে। এবং দিয়ে দিলাম সাথে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল, ভালোই লাগছিল। ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। ধনিয়া পাতা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে একটু জাল করে নিয়েছি এবং ফাইনালি আমার মূলা দিয়ে ডাল রান্না কমপ্লিট। আর এই তরকারিটা আমার খুবই অপছন্দের, কিন্তু এভাবে রান্না করলে আমিও খেতে পারি। আপনারা যারা মূলা পছন্দ করেন না তারা ঠিক এভাবে রান্না করে দেখবেন, আপনাদের একদমই গন্ধ লাগবে না।
নামানোর আগে আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। আমার কাছে চিনি দিলে খুব ভালো লাগে। আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। আর ফাইনালি আমার মূলা তরকারি রান্না হয়ে গিয়েছে। তো আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।